যা চলে যা।
গেছে। মান্ধা
সদে বে ছেল্লি ঘাটা বেশি খাই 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 এখন।
বাড়ির চুমা খালকি পয়সাটা
ও শুনবার তানে এখন মানুলা তোর আগার সাথে কানলা পাতি আহি তোরে বেটি হুম।
ওর মামা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আশীর্বাদ করি।
হ্যাঁ ইয়ে মুখ
নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকে শাশুড়ি মা নতুন বউর মতো আমাকে রান্না শেখাচ্ছে, বেগুন কি করে নাড়াঘাটা না করে আর কি চুনলি ইউজ না করে কিভাবে রান্না করা যায়।
নতুন ডিজাইনের রান্না, আমার হাতের লোম টোম এই যে এগুলো সব পুড়ে টুড়ে একাকার হয়ে গেল।
জানি শুনি দিহি আগার খানা
এরকম খাবাই কি হবে? এই বেগুন রান্নাটাও কি খাবাই হবে?
শিকাই দুমরো আন্ধেন কোনোদিন। হ্যাঁ সদে বে ছেল্লি ঘাটা বেশি খাই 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 এখন পিপে যদি কোনো দোষ হয়ে যায় তে কি করা যায়?
খাবাই তো না এরকম রান্না, এরকম ব্যাপার।
কথায় কথায় বিনা কারণে কিন্তু আজকে এই যে মা রেগে যাচ্ছে, একটুতেই আমাদের শাশুড়ি বৌমার আজকে ঝগড়া পেতে যাচ্ছে। যেমন এই যে মা একটু আগে বললো নাড়াঘাটা সবজি আর কি ছুলনি দিয়ে যেটা আমরা রান্না করি, সে নাকি ওই রান্না খেয়ে খেয়ে নাকি বিরক্ত হয়ে গিয়েছে। এটা কোনো কথা হলো বন্ধুরা? ওইভাবেই তো রান্না করতে হয়। তো এই যে নাটক এখন করছে, ওই নাড়াঘাটা করতে হবে না, কি করে করতে হয় সেটা আমাকে যে উনানের পাড়ে বসে আর শেখাচ্ছে রান্নাটা আর কি।
হুম, চুমা খাই একবার, চুমা খাই তোর বাবা যেহেতু
আমার খুবই এরকমই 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 হাসিল, এরকমই সব নাটক।
ও যে মন্ত্রীর বেটি আর খেবে হুম
তা মন্ত্রী নেই রক্ষুতে রাজা না কি কয়
কই বুড়া।
কি রে এটোরে গান্ধী আজা
হ্যাঁ
যাতে ইয়ার বেটি মুই হুম,
হুম
গান্ধীর বেটি জেনে মুই হুম,
হুম তুই তো প্রথমে দেখিল কই নি বুড়া, কবার যে চুমা খালকি পয়সাটা।
মুই যেন তোরে বেটি হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আশীর্বাদ করিন কর, আশীর্বাদ করিন কর মা, তুই যেন ইয়ারে বেটি হইস।
হ্যাঁ তুই মোক জন্ম দিস.
তো এই যে দেখো বন্ধুরা, কি করে নাড়াঘাটা না করে আর কি ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হয়। অবশ্য এই রান্নাটা নাকি হাঁড়িতে বেশি ভালো হয়।
শ্বশুর বাড়িতে এসে পুরো লাইফটাই আমার চেঞ্জ হয়ে গিয়েছে। সকালে ওঠো, রান্না রান্না রান্না, সারা দুপুর চলছে, চলবে, আবার একটুখানি বিকেল,
পেটের জন্য করতে হবে না,
বিকেল
তো আসল করতে হবে।
আমি কিছু বলতে চাইছি না। তো বিকেল একটুখানি হবে, তিনটা চারটা একটুখানি রেস্ট, আধ ঘন্টা এক ঘন্টার মতো।
হ্যাঁ
তবুও ঘরে ঢুকে থাকলে বান্ডিয়া বান্ডিয়া বান্ডিয়া।
হুম
এই যে এখন একটু শুয়েছিলাম, ভিডিও এডিট করছিলাম, আবার চিৎকার। এখন আমাকে নিয়ে এলো পুকুরে, পুকুর পাড়ে যাবে হেলেঞ্চার শাক তুলতে।
হুম
একটা মস্ত বড় ব্যাগ নিয়েছে। মাছ নেওয়া হয়েছে বাড়িতে, মাছ আছে, বথুয়া শাক আছে, অনেক কিছু আছে, বেগুন আছে। সকালে তো বেগুন রান্না করলাম। তার মানে এত কিছু থাকা সত্ত্বেও এখন হচ্ছে চলে যাব কি বাড়িতে, এত কিছু থাকা সত্ত্বেও এখন ওই যে হেলেঞ্চার শাক, মানে একটা বলে না যে কাজ না থাকলে যা হয়, এখন মানে শুধু শুধু এখন ওই শাক ফাক কি কি মানে আমাকে আসতে হবে।
দেখো,
আমার দুর্বলতার সুযোগ নিচ্ছে যে ভিডিও, চ ভিডিও করবি, ছোটো যা বলছে চ ভিডিও করবি, ছোটো যা আসার কথা আসছে না, আসবে না মনে হয়। তো এই হচ্ছে পরিস্থিতি। কালকে অবশ্য আমি চলে যাব বাড়িতে মালদাতে। তোমাদের দাদাভাই একা আছে ওখানে, রান্নাবান্না অনেক দিন হলো শ্বশুরবাড়িতে থাকা। আসবো, আসা যাওয়া করবো, কিন্তু কালকে আমাকে যেতেই হবে একটুখানি কাজের জন্য। পরে আসলে এখানে আসবো, নাহলে আস আসতেও পারি এখানে, নাও পারি, একবারে মার বাড়িতে। এখানে তো কয়েকটা দিন থাকলাম, ওখানে কয়েকটা দিন থাকবো, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ
যা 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 চলে যা,
যাবোই,
যাবি তো চলে যা, চলে যা, থাকবি না।
সবারই মন জুগিয়ে চলতে হবে না, মার বাড়িতে একটুখানি যেতে হবে। বাবু এই কথাটা বলাই হয়নি, বাবু কিন্তু কালকেই চলে গেছে মামার বাড়িতে।
হ্যাঁ ও শুনবার তানে এখন মানুলা তোর আর সাথে কাল্লা পাতি আহি কে বাবি করছে,
ওর মামা ব্যবহারটা কীরকম দেখা। তো বাবু গেছে,
যা চলে যা,
বাবু গেছে কালকে মামার বাড়ি।
কে ধরে থাকছে তোকে? আয় আয়।
মুখটার সাথে পারাই যায় না রে ভাই, এত মুখ শক্ত, বাপরে বাপ, দাঁত তো নাই। তো বাবু গেছে কালকে মামার বাড়ি, যাবেই, মামাকে ফোন করেছে, ছোটো মামাকে ফোন করেছে, মামা এসছে নিতে বিকালবেলা চারটার দিকে আর কি, চারটার আগেই গিয়েছে। তো ওখানেই আছে এখন, ফোন করা হয়নি এখনও, কি করছে না করছে, কারণ প্রচুর বদমাইশি করে তো।
এই যে দেখো হেলেঞ্চা শাক, এত এত শাক, বাপরে বাপ। ওই দিন নিয়ে গিয়েছিল ছোটো যা, আজকেও নিয়ে যাবো অনেকগুলো। খুব সুন্দর সুন্দর আছে জানো, ভিডিওতে অতটা ভালো আসছে কিনা জানি না, কিন্তু এই যে বাস্তবে যে দেখছি না, এত সুন্দর লাগছে, এত সুন্দর সুন্দর শাকগুলো। আর মা দেখো ওই যে তিতা শাক খুঁজে বেড়াচ্ছে, মানে কি বলবো আর মাকে। এই যে দেখতে পাচ্ছ মাকে, যেই কাজটা করতে এসেছে সেই কাজটা করবে না, চারিদিকে শুধু বাজার আর বাজার। চলো পটপট করে কয়েকটা তুলে নিই, কয়েকটা বলতে অনেকগুলোই নেব। বেশ ভালো করে খেতে জানো, সেই দিন ছোটো যা নিয়ে গিয়েছিল সেই দিন আমরা খেয়েছিলাম হচ্ছে আলু দিয়ে আর কি সে মাখা, আর আজকে নাকি আলু দিয়ে নাকি দিয়ে ঝোল খাবে। ছোটো ছোটো পোকা, খুবই সুন্দর সুন্দর আছে। এই যে দেখো একেবারে ফ্রেশ, কোনো সার নেই, বিষ নেই, পুকুরে হয়েছে। অবশ্যই এগুলো পুকুরেই হয় বেশিরভাগ। এই যে দেখো
এত এত শাক আছে, মনে হচ্ছে সব তুলে বাড়ি নিয়ে যাই, কিন্তু বাড়ি নিয়ে গেলে তো সব নষ্টই হবে। তবুও দেখো এক ব্যাগ আমরা কিন্তু শাক তুলে নিয়েছি। এইগুলো একদিনে তো খাওয়া যাবে না, ফ্রিজে রেখে দেবো, একটু একটু করে বের করে আর কি রান্না হবে। তো শাক তুলে এসে মাও স্নান করলো, আমিও স্নান করলাম। আর এখানে দেখছো মাছি মারার জন্য মুড়িতে আর কি চিনি মেখে দিয়ে দিয়েছে। বাড়িতে যেন এত এত মাছি হয়েছে, কারণ আমাদের বাড়ির পাশেই মানে ওই যে ছোট্ট একটা পুকুর আছে তার পাশেই পোলট্রি ফার্ম আছে জানো, সে কারণে নাকি এত এত বাড়িতে মাছি হয়ে গিয়েছে। তো মা তো বিরক্ত হয়ে গিয়েছে, তার সাথে আমরাও সবাই বাড়ির প্রচণ্ড বিরক্ত, মানে এত পরিমাণে মাছি হয়েছে। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো আর না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো এখানে মা, আমি, বুনি বসে ছিলাম, তো বুনিকেই আর কি আমি ডাকছিলাম। তো বাড়ির সবার স্নান হয়ে গিয়েছে, ছোটো যে অবশ্য আগে স্নান করেছে, তো সে কারণে ও আজ দেখো রান্নাঘরে ঢুকে ভাত বসিয়ে দিয়েছে। আর আজকে যেন মাছ নেওয়া হয়েছিল, তো কিছু মাছ কেটে কুটে মা ধুয়ে একবারে ফ্রিজে রেখেছে, আর অল্পটুকুনি আবার বুড়াকেও দেওয়া হয়েছে, বুড়া বলতে ভাস্তাকে আর কি, ও নিয়ে গেছে, ও ও তো ভাড়া বাড়িতে থাকে, তো সেখানে আর কি দেওয়া হয়েছে। তো ছোটো যার আমি দুইজন মিলে খুব তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম, আর রান্না কিছু শেয়ার করলাম না। তো রান্না করে খাওয়া দাওয়া করে কেবলমাত্র ঘরে গিয়েছি, তারপর এই যে পার্সেলও চলে এসেছে ছোটো জায়ের বোনের জন্য, এই যে প্যাম্পাস আর কি অর্ডার দিয়েছিল, তো চলে এসেছে। আর বিকেলবেলা এই যে ঝাড় ঝাঁটা দিচ্ছি এখন পুরো বাড়ি ঘর, একটুখানি শুয়েছিলাম, শুয়ে দুই যা গল্প গুজব করতে করতে আবার এই যে বিকেল হয়ে গেল। তো উঠে এখন ওই যে ঝাড় ঝাঁটা জল টল ভরে টরে তারপর মেজো দিদি আজকে হচ্ছে ডাল আর কি ভাজলো, যেমন কলাই ডাল, তারপর আরেকটা কী যেন কলাই বলে যেটা সেদ্ধ করে ঘুগনি খায় আর কি, ঠিক এখন মনে আসছে না আমার। এই যে এখানে বাবাকে কলাইটা ভেজে আর কি বাছতে দিয়েছে, অনেক কিছু নোংরা থাকে তো, তো সেই সব আর কি বাবা বসে বসে এখানে, হ্যাঁ এখন মনে আসলো কলাইটার নাম হচ্ছে কুর্তি কালাই, এটা কিন্তু সেদ্ধ খাওয়া যায়, তো সেটাই বাবা করছে। আর মার আমি আবার ওই যে দেখো বিকেলবেলা আবারও চলে এলাম শাক তুলতে। মা শুধু এই যে সকাল বিকাল এখন শাক আর শাক। তো এখন এলাম আমরা অবশ্য তিতা শাক তুলতে। তিতা শাক বলতে ওই অনেকেই গিমা শাক বলে, সেই শাক তুলতে এলাম।
যেখানেই যায় জুতো কিছুতেই পরে না। তুই যে আসলিস তো জুতা পিনবা আমনের, সব সময় যে খালি পাইতে বেড়ে বেড়াইস। আচ্ছা তো তুই মানুষ তো, পাগুলোর অবস্থা দেখো। আমি যদি কালকে বাড়ি না যেতাম তাহলে তোমাদের দাদাভাই এখানে আসতো বিকেলবেলা। তারপর কালকে সেজোজারও আসার কথা আছে, কিন্তু আমি বলবো নি কি আমি বাড়ি চলে যাচ্ছি। ও জানে যে আমি থাকবো, তো ও আসুক, আমি বলবো না কি আমি বাড়ি চলে যাচ্ছি। ছোটও আমাকে বলছিল কি তুই বলিস না এখন কি
আসলে কি
কিসের ওটা ঝগড়া নাকবা।
আসবে না, আসবে না, কেউ আসবে না,
হ্যাঁ তোমরা তো হুলি খাবা আসবে রে ভাই, ওমার সঙ্গে মোর কিসের কিসের সম্পর্ক?
আলাদা।
তাহলে মুই যে না আসি আমি তো ওয়াই যে আসিনি, তাহলে রো তাহলে ওটাও তাহলে ঝগড়া নাগা। আমরা আসিবে ভাই তোমার মতন করি না। কি বলবো, এত এত আদর ওই বউগুলোর, আমি হয়ে গিয়েছি নিমের পাতা, মানে আমাকেই সব ইয়ে করতে হবে। ইস আহা, কি সুন্দর কোকিল ডাকতেছে। অন্ধকার হয়ে যাচ্ছে কারণ সূর্যি মামা নেমে যাচ্ছে।
এই জায়গাটা আমাকে এত ভালো লাগছে, আজ প্রথম কিন্তু এই পুকুরে এলাম। আর জায়গাটার সৌন্দর্য বাড়িয়ে তুলেছে এই যে এই গাছটা, আর গাছের ডালে কোকিল বসে কি সুন্দর সুন্দর মিষ্টি গান করছে।
এটা নিয়ে আছে কোথাও।
তো আমরা শাশুড়ি বৌমাই যে দেখো শাক তুলে কিন্তু চলে এলাম বাড়িতে। আর বাড়ি এসে দেখছি ছোট্ট বুনিকে আর কি এই যে ভাস্তি পিঠে নিয়েছে। তো সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে তারপর এই যে দেখো বাইরে সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছি। তো বন্ধুরা তাহলে আজকের মতো কিন্তু ভিডিওটি আমি এখানেই শেষ করব। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য গুড নাইট অল, দেখা হচ্ছে পরের ভিডিওতে।